প্রতিদিনের মতো ঘরের কাজকর্ম করে রাত্রিবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে মা ও চোখে না দেখে মেয়েকে নিয়ে। গতকাল সন্ধ্যায় বাড়ির মালিক আরতি দাস কোনো একটা কাজের জন্য পাশের দোকানে যায়, ঘরে রেখে যায় নিজের মেয়েকে। মেয়েটি চোখে দেখে না ঠিকভাবে। আরতি দাস রাত সাড়ে সাতটায় বাড়িতে এসে মেয়েটাকে নিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। আরতি দাসের স্বামী মারা গেছে আজ থেকে পনেরো বছর আগে। তারপর কষ্ট করে দুই মেয়েকে নিয়ে কোনো রকম সংসার পালন করে এক মেয়ে আগরতলাতে পড়াশোনা করাচ্ছে। গতকাল রাতে দরজা জানলা বন্ধ করে আরতি দাস ও মেয়েকে নিয়ে ঘুমিয়ে পড়ে। রবিবার সকালে ঘুম থেকে উঠে দেখে বাড়ির একটি সিলিন্ডার সহ রান্না করার বেশ কিছু জিনিসপত্র নিয়ে গেছে চোরের দল। সঙ্গে সঙ্গে এলাকার প্রধানকে ঘটনা জানানো হয়। প্রধানের অনুমতিতে রাধাকিশোরপুর থানায় সমস্ত ঘটনা জানানো হয়। আরতি দাসের বাড়ি উদয়পুর মহকুমায় গোকুলপুর আরএফ টিলায়। পুলিশ মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে।
এই তো আমি সাড়ে সাতটা পনেরো আটটা আমি দোকানে গেছি। দোকানে যাওয়ানোর পরে আইলাম বাড়িতে, এই তো নয়টা পনেরো নয়টা বাজে বাড়িতে আইলাম। বাড়িতে আওয়ানোর পরে তো খাইয়া টাইয়া ঘুমাইলাম। সকালবেলা মেয়ে যখন এই ঘর ঝাড়ু দিতে গেছে, ঘর ঝাড়ু দেওয়ানোর পরে তখন যাইয়া দেখে সিলিন্ডার নাই, একটা ডেক নাই, আর একটা বড় করিয়া নাই। এখন প্রধানের বাড়ি গেছি, প্রধানে কইছে যেন পুলিশের কাছে জানাইতাম বললা, ভেরিফিকেশন করতাম বললা।
আপনারা এ, যে কিভাবে চলেন, সংসার কিভাবে চলে?
আমি তো গরু টরু আছে, দুইটা গরু টরু আছে, ছাগল টাগল পালি, হাঁস মুরগা পালি।
স্বামী নাই?
স্বামী নেই, স্বামী মারা গেছে আজকা পনেরো বছর হয়েছে।
কি হয়েছে জানো? কোন এলাকা আপনি, আপনাদের এলাকাটা কি নাম? ঘটনা গোরখপুর আরেকটি।
গোকুলপুর আর।
Bureau report, S Bharat live twenty four hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর eight seven eight seven three double seven five eight six অথবা eight seven three zero eight four five six five nine. ধন্যবাদ।